তেইশ তারিখে বিএনপি যে মহাসমাবেশ ছিল সেই মহাসমাবেশে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগরা অতর্কিত আক্রমণ করে এই মহাসমাবেশকে পণ্ড করে দিয়েছিল এবং সেই মহাসমাবেশে দেশি অস্ত্র এবং বিভিন্ন অস্ত্রতা শতীতে তারা গুলি চালায় এই গুলিতে স্বামীম নামে একজন যুবদল কর্মী নিহত হয় এই মামলায় আজকে কর্মকর্তা তদন্তকালে আজকের যে আসামি আবুল কালাম আজাদ জামাতপুর থেকে অবৈধভাবে নির্বাচিত এবং তিনি মুখ্য সচিব ছাড়া চলা থাকাকালীন অবস্থায় দেশে ভূম হত্যা রাহাজানি এবং প্রত্যেকটি মন্ত্রণালয় তদারক করতেন এবং মন্ত্রণালয়কে নির্দেশ দিতেন দলের রাজনৈতিক নেতা কর্মীদেরকে করার জন্য এবং সরকারের সকল তিনি সুরক্ষা করার জন্য তিনি কাজ করে গেছেন তার পুরস্কার স্বরূপ সাথীরা তাকে জামালপুর থেকে তাকে নমিনেশন দেওয়া হয় সেখানে তিনি জনগণের ভোট হরণ করে তিনি অভিযোগের এমপি নির্বাচিত ঘোষণা করেন আজকে তদন্তকারী কর্মকর্তা সে আবুল আল কালাম আজাদকে এই মামলায় হত্যার সঙ্গে তার জড়িত থাকার বিষয়টি প্রাথমিকভাবে নিশ্চিত হওয়ার কারণে তাকে আজকে অ্যারেস্ট করে এই মামলায় তাকে আদালতে উপস্থাপন করে এবং দশ দিনের রিমান্ড প্রার্থনা করে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে তদন্তকারী কর্মকর্তা বলেন যে প্রাথমিক তদন্তে তার জড়িতা বিষয়টি নিশ্চিত হয়েছি আমরা এখন এই হত্যার সঙ্গে আর কারা জড়িত আছে এবং কিভাবে এই স্বাধীনকে হত্যা করা হইল এবং এই হত্যার পিছনে আর তাদের ইন্ধন আছে এবং তাদের সহযোগিতা আছে এই বিষয়গুলিকে আরও তদন্ত করা প্রয়োজন তদন্ত দশ দিন তার জন্য রিমান্ড প্রার্থনা করা হয় পাশাপাশি তার পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিলপূর্বক দাবি প্রার্থনা করেন বিজ্ঞ আদালত উভয় বক্তব্য শোনার পর উভয় পক্ষে শুনানি পর তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে এবং সেম এই মামলায় আরেকজন আসামি সে হলো হুমায়ুন কবির সে ওয়ারি থানার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আপনারা জানেন যে প্রধানপতি বিচারপতি প্রধান বিচারপতির বাড়ির সামনে আমাদের বিএনপির মহাসমাবেশে যে আক্রমণ করা হয়েছিল যুবলীগ ছাত্রলীগ সেখানে সে উপস্থিত ছিল আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন हे भाई भाई यो सोराखी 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 किताब पढिरन भाइ किताबको निर्देशन गर न आफ्नो मनले हे भाइ गाना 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 यो वाला कुरा खोज सबै पास गर्छ सबै पास सबै पास आसरे जान